এবং co powered by Godrej Interior. বার্তা এখনের অভিজিৎ দাকে একটু রিকোয়েস্ট করব, আমাদের মাননীয় গৌতম দাশগুপ্ত পৌরপ্রধান মহাশয়কে ফুলের ক্ষমা করবেন, ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা দিতে। সবাই একটু করজোড়ে হাততালি দেবেন। ধন্যবাদ। অভিজিৎ দা শ্রী অশোক দেব মহাশয়কে। সবাই একটু জোরে হাততালি দেবে। হাততালি কোথায়? পুরপ্রধান মহাশয় শ্রী গৌতম দেব মহাশয়কে, গৌতম দাশগুপ্ত মহাশয়কে ক্ষমা করবেন, শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে অভিজিৎ দা। সবাই একটু হাততালি এবং স্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন অভিজিৎ দা। শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়কে স্মারক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে অভিজিৎ দা। সবাই একটু জোরে হাততালি দেবেন।
হ্যালো, আছে গৌতমদার বক্তব্য তো আমাদের অনুষ্ঠানে শোনার জন্য। উইন্টার কার্নিভাল যেটা আজকে শুরু হলো, আজকের এই অনুষ্ঠানে দুজন বিশিষ্ট অতিথি, তাদের প্রচুর, তারা ব্যস্ত, তার মধ্যেও তারা এসছেন। দুটো লাইন চারটে লাইন বলতে হবে, বলতে হবে না না আজ আগে গৌতমদা বলবে বলছে।
স্বস্তিক ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্যোগে তাদের তৃতীয় এই শীতকালীন মেলা উইন্টার কার্নিভাল চড়িয়াল চিলড্রেন্স পার্কে পরপর তিন বছর অনুষ্ঠিত হচ্ছে এবং আমারও সৌভাগ্য হয়েছে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানে উপস্থিত থাকার উদ্যোক্তাদের আমন্ত্রণে। এই উদ্বোধন অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বিধায়ক অশোক দেব, আছেন বার্তা এখন সংবাদ মাধ্যমের কর্ণধার বিশিষ্ট সাংবাদিক শ্রী অভিজিৎ দে, স্বস্তিক ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের সকল মাননীয়। এই শীতকালীন মেলা উপলক্ষে যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন, বিভিন্ন স্টলে ঘুরে ফিরে দেখছেন, তাদের সবাইকে এই হালকা শীতের শুভেচ্ছা ও অভিনন্দন। ঠান্ডাটা পড়েও আবার চলে গেল, এটা কতটা ভালো হবে সেটা বুঝতে পারছি না। ঠান্ডার সময় যদি ঠান্ডা না থাকে সেটা খুব একটা ভালো লক্ষণ নয়। তো যাই হোক, শীতের পোশাক, শীতের জামা কাপড়ও বহু লোককে পরতে হচ্ছে না। এইরকম একটা আবহাওয়ায়, দেখো একটা পরিমণ্ডলে, পরিবেশে স্বস্তিক ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ তারা তৃতীয় বর্ষে তাদের এই উইন্টার কার্নিভাল। বড় কথা যে স্বস্তিক ইভেন্ট ম্যানেজমেন্ট মূলত মহিলাদের দ্বারাই পরিচালিত, মহিলাদেরই অর্গানাইজেশন। পুরুষ যে একেবারে নেই বোধহয় তা নয়, সেটাও দু একজন আছেন, দু একজন আছেন, মানে সেটা স্টেপনির মতো, কিন্তু মূল চালিকা শক্তি মহিলারাই। এটা অত্যন্ত গুরু সংলগ্ন। কিন্তু দেখুন, একটা সম্পূর্ণ মহিলা পরিচালিত সংগঠন কতখানি নিষ্ঠা, আন্তরিকতা এবং দায়বদ্ধতাকে নিয়ে এই আয়োজন করতে সক্ষম হয়েছে, যা মানুষের প্রশংসা লাভ করেছে। আর মানুষ এতদ অঞ্চলে তারা, আমি প্রত্যেক বাড়ি দেখেছি এখানে ভিড় করেন, বিভিন্ন দোকান আছে, খাবার দাবারও দোকান আছে। সুতরাং।